আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা অনিক বাইক গ্যালারিতে চলে আসলাম। এই শোরুমের আমরা কিছু গাড়ি আপনাদেরকে দেখাবো। আজকে কিছু rtr এর কালেকশন আপনাদেরকে দেখাবো। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এখানে আসলে আপনারা সেকেন্ড হ্যান্ড ভালো মানের বাইকগুলো পেয়ে যাবেন। এছাড়াও এখানে আছে এক্সচেঞ্জের সুবিধা, চাইলে আপনি কন্ডিশনের মাধ্যমেও গাড়ি নিতে পারবেন। যদি কোনো প্রবাসী ভাই নিতে চান যে আমি অল্প দিনের জন্য কন্ডিশনের মাধ্যমে নিব, সেই ব্যবস্থাও কিন্তু আপনাদের জন্য এখানে কিন্তু আছে। এছাড়াও আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন, যে আপনি যে গাড়িটা চালাইতেছেন সেটা দিয়ে যদি আমাদের কাছ থেকে অন্য একটি গাড়ি নিতে চান সেই সুযোগ সুবিধাও কিন্তু আছে। এছাড়া আরও বিভিন্ন ফ্যাসিলিটি আছে। সব কিছু জানার জন্য ভিডিওতে যে ফোন নাম্বার দেওয়া থাকবে সেই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা, যারা চাচ্ছেন শুক্রবারে আসবেন তারাও আসতে পারেন। শুক্রবারে আসলেও আপনারা আমাদেরকে পাবেন। তো আর কথা বাড়াবো না, আমরা এখন মূল ভিডিওতে চলে যাব। আমরা এখন একটু rtr গাড়িগুলো আপনাদেরকে দেখাবো। জি, আমরা এখন rtr গাড়ি দুটো সম্পর্কে কথা বলবো। তো এখানে rtr গাড়িগুলো কি দুইটাই নাম্বার নন টেস্ট?
দুইটাই আপনার, একটা আছে নাম্বার অবস্থায়, দুইটা নাম্বার অবস্থায় আছে, টাঙ্গাইলের নাম্বার।
দুইটাই কি কোথাকার নাম্বার? দুইটাই টাঙ্গাইলের নাম্বার। তো দুইটাই টাঙ্গাইলের নাম্বার, একটা হইতেছে ব্লু কালার আর একটা হইতেছে রেড কালার, তাই না?
একটা রেড কালার। জি, টাঙ্গাইলের নাম্বার।
দুইটা গাড়ি টাঙ্গাইলের নাম্বার সহ। আচ্ছা, যাই হোক, আপনি এই দুইটা গাড়ির দাম আমাদেরকে বলে দেন, যাতে মানুষ যাতে আর কি দুইটা গাড়ি নিতে যেতে পারে।
জি, আজকে আপনার ভিডিওর জন্য স্পেশাল রেট থাকবে, আমাদের নতুন শোরুমের জন্য স্পেশাল রেট। এই নীল গাড়িটা আমরা রাখছি অনলি এক লক্ষ টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অনলি এক লক্ষ টাকা।
এটা কি কম রাখা যাবে না একদম বলে দিলেন?
এটা একদমই বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস, এর যদি নিচে হবে না। এটা খুবই অল্প একটা রাখছি আমরা, একশো পঞ্চাশ সিসি।
এটা কি একশো পঞ্চাশ সিসি?
জি হ্যাঁ,
এটা কি একশো পঞ্চাশ সিসি? তাহলে এটা একশো পঞ্চাশ সিসি,
আরে না, এটা একশো ষাট সিসি।
একশো ষাট সিসি গাড়ি দিলে এত কম দাম।
এটা আপনাদের, আপনার ভিডিওর জন্য যারা দেখে আসবে তাদের জন্য স্পেশাল রেট।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন একশো ষাট সিসির গাড়ি একদম কিন্তু কম প্রাইসে দিয়ে দিতেছে, এক লক্ষ টাকা নাম্বার সহ। তাই আপনারা জলদি জলদি ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেন। চাইলে আপনারা যে কোনো জেলা থেকেও নিতে পারবেন। আপনি নিতে চাইলে ভিডিওতে ফোন নাম্বার থাকবে, বাইনা দিবেন, গাড়ি আপনার কন্ডিশনের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো।
জি জি, পাঠিয়ে দেবে।
তো তারপরে যে গাড়িটা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম আরো স্পেশাল প্রাইস, এটার দাম রাখছি অনলি পঁচানব্বই হাজার টাকা, অনলি পঁচানব্বই হাজার টাকা।
অনলি পঁচানব্বই হাজার। এটা কি অন টেস্ট নাকি?
এটা নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ।
নাম্বার সহ এক লক্ষ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
জি জি, এটা আপনার, জি জি, এটা আপনার ভিউয়ার্সদের জন্য স্পেশাল
তো আসলে দুইটা গাড়ির দাম কিন্তু অনেক কমাই দিছে, কিন্তু এটার দাম কিন্তু পঁচানব্বই হাজার টাকা আর এই গাড়ির দাম এক লক্ষ টাকা।
জি
তাই যাদের এই টাইপের গাড়িগুলো লাগবে আর এই বাজেটের গাড়ি যাদের লাগবে অতি দ্রুত এই শোরুমে আসতে পারেন। এই শোরুম থেকে আপনার গাড়িটা আপনি নিয়ে যেতে পারেন যদি এই গাড়িটা আপনার যদি প্রয়োজন যদি হয়। তো আর কথা বাড়াবো না, এখানে আরও অসংখ্য গাড়ি আছে।
জি।
তো যাদের rtr লাগবে, এছাড়াও কিন্তু আরও কিন্তু কয়েকটা rtr আছে। তো ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, যার যে গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আবারও বলে দিই, এই শোরুমের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড ইয়ামাহার অপোজিটে। এই শোরুমের নাম অনিক বাইক গ্যালারি। এছাড়াও ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।